স্বাগতম। আজকের ভিডিওতে থাকছে শরীয়তপুর জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। আপনার এলাকা খুঁজে নিতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে থাকছে শরীয়তপুর সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে বিনোদপুর, তুরাসার, পালং, ডোমসার, রুদ্রকর, আঙ্গারিয়া, চিতলয়া, মাহমুদপুর, চিকন্দি, চন্দ্রপুর, শৌলপাড়া ইউনিয়ন। এরপর থাকছে নড়িয়া উপজেলা। এই উপজেলায় রয়েছে কেদারপুর, ডিঙ্গামানিক, ঘড়িসার, নওপাড়া, মোত্তারের চর, চর আত্রা, রাজনগর, জোপসা, ভোজেশ্বর, ফতেজংপুর, বিঝাড়ি, ভূমখাড়া, নশাসন ইউনিয়ন। এরপর থাকছে জাজিরা উপজেলা। এই উপজেলায় রয়েছে জাজিরা সদর, মুলনা, বড়কান্দি, বিলাসপুর, কুণ্ডের চর, পালের চর, পূর্ব নাওডোবা, নাওডোবা, সেনের চর, বিকেনগর, বড় গোপালপুর, জয়নগর ইউনিয়ন। এরপর থাকছে গোসাইরহাট উপজেলা। এই উপজেলায় রয়েছে নাগেরপাড়া, আলাউলপুর, কোদালপুর, গোসাইহাট, ইদিলপুর, নলমুড়ি, সামন্তসার, কুচাইপট্টি ইউনিয়ন। এরপর থাকছে ভেদরগঞ্জ উপজেলা। এই উপজেলায় রয়েছে রামভদ্রপুর, মহিষার, ছয়গাঁও, নারায়ণপুর, ডিএমখালী, চরকুমারিয়া, সখীপুর, কাচিকাটা, উত্তর তারাবুনিয়া, চরভাগা, আরশিননগর, দক্ষিণ তারাবুনিয়া, চর সেন্সাস ইউনিয়ন। সর্বশেষ থাকছে ডামুড্যা উপজেলা। এই উপজেলায় রয়েছে সিধলকুড়া, কোনেশ্বর, পূর্ব ডামুড্যা, ইসলামপুর, ধানকাটি, সিড্ডা, দারুল আমান ইউনিয়ন। এই ছিল শরীয়তপুর জেলার সকল উপজেলার ইউনিয়নের সম্পূর্ণ তালিকা। আপনার এলাকার তথ্য পেয়ে থাকলে ভিডিওটি লাইক দিন এবং নতুন জেলাভিত্তিক তালিকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে।